সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকের টাইপ 5-এ ক্রোমোজোম নিয়ে আলোচনা করব। এই টপিকটা থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকে। তো ক্রোমোজোম আসলে জিনিসটা কি, দেখো একটু বেসিক আলোচনা করি, তারপর আমরা এই এক্সাম্পলটা সমাধান করব। তো মনে করো তোমাকে বলা হলো, একটু মনোযোগ দিয়ে শুনবে সবাই, যে বলা হলো তোমরা এখন ধরো অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠছো অথবা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে উঠছো। তো বলতে পারো ধরো নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে রহিম এবং করিম দুইজন প্রথম মেধা তালিকায় আছে। তাহলে এখানে প্রথম মেধা তালিকায় কে আছে? প্রথম মেধা তালিকায় কি বলো প্রশ্ন, বোন ধরো নবম শ্রেণী থেকে মেধা তালিকায় রহিম করিম আছে, ঠিক আছে। তাহলে এইখানে এই যে আমরা কিন্তু এখানে প্রকাশ করি যে নবম শ্রেণী থেকে মেধা তালিকায় রহিম এবং করিম আছে, এবং এই রহিম আর করিমকে আমাদের কিন্তু এই যে এইভাবে প্রকাশ করা হয়। যদি এইভাবে প্রকাশ করা হয় তাহলে বুঝতে হবে তোমাদের ক্রমজোড় মানে কি একটা জোড়া বাঁধা, একটা জোড়া বাঁধলাম, একটা জোড়া বাঁধলাম। বেসিক্যালি ক্রমজোড় মানে জোড়া বাঁধা। বেসিক্যালি ক্রমজোড় মানে কি? ক্রমজোড় মানে কি? ক্রমজোড় মানে জোড়া বাঁধা, ঠিক আছে, জোড়া বাঁধা, জোড়া বাঁধা। এবং ক্রমজোড়ে অবশ্য সবসময় এক্স ও ওয়াই এর মান বের করতে হয়, সবসময় এক্স ওয়াই এর মান বের করতে হয়। তো এতটুকু আমাদের জানলে হবে ক্রমজোড়ে সবসময় এক্স ওয়াই এর মান বের করতে হয় এবং কিভাবে আমরা মানগুলো বের করবো সেটা হচ্ছে আমরা এই এক্সাম্পলটার মাধ্যমে বুঝতে পারবো। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে ক্রমজোড় মানে কি জোড়া বাঁধা, ক্রমজোড় মানে জোড়া বাঁধা। তো এখন আমরা এক্সাম্পলটা সমাধান করব, খুবই মনোযোগ সহকারে দেখবা। তোমাদের একটা এক্সাম্পল দিয়েছে দেখো, x plus y minus 1 comma আছে কিন্তু, কমা মাইনাস 1 সমান 3 কমা x minus y হলে এক্স ওয়াই এর মান বের করো, হলে এক্স ওয়াই এর মান বের করো। তো ফার্স্ট অফ অল দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে এখানে এটা হচ্ছে প্রথম পদ, প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ। আবার এখানে এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে আমাদের কি দ্বিতীয় পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ। তাহলে ক্রমজোড় বাঁধার নিয়মটা কি? প্রথম পদের সাথে প্রথম পদ, দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদ। লিখে রাখো সাইড নোটে, নোট ক্রমজোড়ের নিয়ম, ঠিক আছে। নোটটা কি? ক্রমজোড়ের নিয়ম, ক্রমজোড় বা ক্রমজোড় বাঁধার নিয়ম, ক্রমজোড় বাঁধার নিয়মটা কি দেখো, প্রথম পদ সমান প্রথম পদ, এটাকে একটা সমীকরণ ধরবা। আবার দ্বিতীয় পদ সমান দ্বিতীয় পদ, এটাকে একটা সমীকরণ ধরবা। এখন এই দুটো সমীকরণকে কি করবা, দুই নম্বর ধাপে, ঠিক আছে, মানে ধাপ 1 ধাপ 2, দুই নম্বর ধাপে দুইটা সমীকরণ যোগ অথবা বিয়োগ করবা। সমীকরণ দুইটিকে, মানে সমীকরণ 1 ও 2কে, 1 ও 2কে যোগ অথবা বিয়োগ করে, যোগ অথবা বিয়োগ করে এক্স ওয়াই এর মান বের করব, ঠিক আছে। মনে করো এখান থেকে তুমি এক্স এর মান বের করলা, তাহলে ওই মানটাকে তুমি আবার এখানে যে কোনো একটা সমীকরণ বসালে আমাদের ওয়াই এর মান বা এক্স এর মান বের হয়ে যাবে, আর ওইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। দেখো তো আমি হচ্ছে এটা সমাধান করি। তো ফার্স্ট অফ অল আছে দেখো আমাদের কি এখানে প্রথম কথা হচ্ছে কি এক্স প্লাস ওয়াই, এটা সলিউশন করতেছি আমরা, সমান এখানে কি আছে দ্বিতীয় পদ 3, তো এটা হচ্ছে এক নং সমীকরণ। তারপর এখানে আছে কি -1 সমান হচ্ছে এখানে কি এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে দুই নং সমীকরণ। বাট এটাকে একটু আমি মডিফাই করে নিই, যেহেতু প্রথমে x minus x plus y আছে, তো আমি এই এক্স মাইনাস ওয়ানটাকে আমি এখানে নিয়ে আসবো আর এই মাইনাস ওয়ানটাকে আমি এই পাশে দিব, ঠিক আছে। তো এটা মুছে দিই, এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ। তো এখানে এক নং দুই নং পাইলাম। এখন হচ্ছে দ্বিতীয় কাজ, যে সমীকরণ দুইটাকে আমরা কি করব, যোগ করবো অথবা বিয়োগ করবো। তো আমি ধরে নিলাম তুমি এখানে যোগ করতে পারো বিয়োগ করতে পারো, তোমার ইচ্ছা। তো আমি সবসময় যোগ করার পরামর্শ দেই। তো আমি লিখবো 1 ও 2 নংকে যোগ করে পাই, যোগ করে পাই, যে 1 ও 2 নংকে আমরা কি করে পাই, যোগ করে পাই। তো যোগ করার নিয়মটা কি দেখো, প্রথমে x plus Y সমান কত আছে 3, আর এখানে কি x minus Y সমান হচ্ছে -1। এখন যোগ মানে কি, তাহলে x আর x যোগ করলে 2x যোগ করলে প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই এই দুইটা কাটা, তাহলে এখানে থাকবে দেখো 3 থেকে -1, মানে 3 থেকে 1 চলে গেলে 2 থাকে, বা x সমান কত থাকে 2/2 সমান হচ্ছে 1, 2/2 সমান হচ্ছে 1। এখন এই x এর মান কত পেলাম, x এর মান আমরা পেলাম হচ্ছে 1। এখন আমরা এই x এর মানটা 1 নং এ অথবা 2 নং এ বসাবো, কিন্তু এখানে বলছিলাম যে এই x এর মানটা আমরা 1 নং এ অথবা 2 নং এ বসাই দিলে আমাদের y এর মানটা বের হয়ে যাবে, সেটাই কাঙ্ক্ষিত আনসার। দেখো তাহলে এখন পরবর্তী ধাপে কি, এই x এর মানটা আমরা 1 নং সমীকরণে বসাই দিব। কি লিখবো, x এর মান 1 নং এ বসিয়ে পাই, 1 নং এ বসিয়ে পাই। তো 1 নং সমীকরণটা ছিল এইটা, তাই না? এক্স এর মান কত পাইছি? 1, তাহলে এক্স এর জায়গায় আমরা 1 দিব, 1 প্লাস ওয়াই সমান হচ্ছে কত ছিল? 3 ছিল, বা আমরা ওয়াই সমান 3, এখানে 1টা এই পাশে প্লাস সমান এই পাশে আনলে কি হয়ে যাবে? -1 হয়ে যাবে, বা ওয়াই সমান হচ্ছে কত? 3 থেকে 1 গেলে 2 থাকে। তাহলে আমরা এখন কিন্তু এখানে এক্স এর মান পেলাম, ওয়াই এর মান পেলাম। বেসিক্যালি আমরা কিন্তু বলছিলাম যে ক্রমজোড় মানে কি, এক্স অথবা ওয়াই এর মান বের করা, তো আমরা দুইটা মান পেয়ে গেলাম। তাহলে অতএব নির্ণেয় ক্রমজোড় এক্স কমা ওয়াই সমান হচ্ছে কি, ওয়াই এর মান কত পাইছিলাম? এক্স এর মান পাইছিলাম 1, ওয়াই এর মান 2, এটা হচ্ছে আনসার। দেখো ভাইয়া ক্রমজোড়ের পার্টটা কিন্তু খুবই চমৎকার, যদি তুমি এই যে এই শর্তগুলো বোঝো, প্রথম পদ সমান প্রথম পদ, দ্বিতীয় পদ সমান দ্বিতীয় পদ, তারপরে 1 ও 2 কে যোগ করবা অথবা বিয়োগ করবা, যেই মানটা বেরোবে সেই মানটা তুমি 1 নং অথবা 2 নং সমীকরণে বসাই দিবা, শেষ। যেমন এখানে আমি 1 নং এ বসাইছি, 1 নং এ তুমি এখানে 2 নং এ বসাইতে পারতা, একই মান আসতো ভাইয়া, একই মান, তুমি করে দেখো একই মান আসবে। ওকে, তো আশা করি তোমরা ক্রমজোড়ের নোটটা ভালো মতো বুঝতে পারছো। তোমাদের বাসার কাজ হচ্ছে, তোমাদের বইয়ে দেখো এই যে 7 নম্বর, আমরা কিন্তু লাস্ট ক্লাসে দেখা যাচ্ছে লাস্ট ক্লাসে কিন্তু আমরা এই যে 6 পর্যন্ত বাড়ি কাজ দিয়েছিলাম, তাই না? 6 পর্যন্ত। এখন 7 নম্বর হচ্ছে তোমাদের বাসার কাজ, 7 নম্বর হচ্ছে বাসার কাজ থাকবে, আর 8 নম্বর হচ্ছে আমরা নেক্সট টাইপ 6 আলোচনা করব। তো 7 নম্বর তোমাদের হচ্ছে বাড়ির কাজ থাকবে, 7 নম্বরটা 7-এর ক খ, এটা ভালো মতো করবা। হোমওয়ার্ক কি? 7-এর ক খ। আশা করি তাহলে তোমাদের ক্রমজোড়ের পাঠটা ভালো মতো যদি এই অঙ্কটা বুঝতে পারো তাহলে 7 নম্বরটা তোমরা খুব চমৎকারভাবে করতে পারবা, এটা গ্যারান্টি। আজকে এখানে বিদায় নেব। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা এবং শেয়ার করে দেবা। ধন্যবাদ সবাইকে।